আমরা আজকে ঢাকার থেকে এখানে এসেছি। আমাদের Bangladesh এর সবচেয়ে সুমিষ্টি যে ফল সেটা হচ্ছে, অন্যতম ফল সেটা হচ্ছে আম। আজকে আমাদের সাথে এখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব মহোদয়, উনি আমাদের Bangladesh এ যারা হাইকমিশন বা অ্যাম্বাসেডর হিসাবে যারা কাজ করতেছেন তাদেরকে নিয়ে এখানে আসা হয়েছে এবং তারই এটা বলতে পারি যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যে Bangladesh এর আম আমরা এখন যেটুকু রপ্তানি করছি বিদেশে তার চেয়ে আরও বেশি যাতে করা যায়, তার জন্য বিদেশি ক্রেতা অনুসন্ধান আমরা না করে তারা তাদের দেশের প্রতিনিধি যারা আছেন, রাষ্ট্রদূত যারা আছেন, তারাই তাদের দেশকে উৎসাহিত করবেন যে Bangladesh এ তোমরা এই ফল নিয়ে যাও, এটা খুবই সুস্বাদু এবং এর জন্যই উন্নত মানের বৈজ্ঞানিক পদ্ধতিতে আম চাষ করার জন্য এই সমস্ত এলাকাকে আমাদের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে ধরনের সুবিধার দরকার সেটা হচ্ছে, এবং আমাদের কৃষি সচিব তিনি একজন কৃষি বিজ্ঞানী, আর পররাষ্ট্র মন্ত্রণালয় এটা উদ্যোগ নেওয়াতে আমরা আরও বেশি সম্মানিত হয়েছি। তাদের এই উদ্যোগের কারণে আজকে আমাদের যারা বিদেশি বন্ধু যারা আছেন, বন্ধু রাষ্ট্র যারা আছেন, তারা এখানে আসার সুযোগ হয়েছে এবং তারা দেখেই তারাই সুপারিশ করবেন, রেকমেন্ড করবেন কোন আমটা তাদের দেশে যাবে, তারা এই সুপারিশের ভিত্তিতে আমাদের রপ্তানি আরও বৃদ্ধি পাবে।
আমরা এখানে আসছি হলো যে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ, এই যে চাঁপাইনবাবগঞ্জের আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে দেশে এবং বিদেশে পরিচিতি করতে। তারা যখন এই বাগান দিয়ে হেঁটে যাবে, তারা যখন এইখান থেকে এক্সপিরিয়েন্সটা নিয়ে যাবে, ডিপ্লোম্যাটিক করে সবার সাথে কথা বলবে। দ্বিতীয় যে কাজটার জন্য আমরা এখানে এসেছি, যেটাকে বলে গ্যাপ, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস। এই গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস সার্টিফিকেশন যদি না থাকে, তাহলে বিশ্বের বিভিন্ন দেশে চাইলেও আম পাঠানো সম্ভব হয় না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আম যখন বাইরে প্রচার হবে, আমের যখন সুনাম হবে, আপনাদের এলাকার হবে, কৃষির হবে। সো আমরা কৃষি এবং বাণিজ্য, সেই সাথে পররাষ্ট্র, তিনটা মন্ত্রণালয় সমন্বয় করে এই ব্র্যান্ডিংটার শুরু করেছি। আমি কৃষি যিনি আমাদের সচিব আছেন ওনাকে ধন্যবাদ দিব। এটা একটা কনসেপ্ট ছিল, এই কনসেপ্টটাকে বাস্তবায়নে আমাদের সিনিয়র পররাষ্ট্র সচিব এখানে আসছেন। এটা কিন্তু খুব সহজ কোনো কাজ না। একেবারে এই প্রান্তিক জনগোষ্ঠীর কাছে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে নিয়ে আসা, এটা একটা বড় অ্যাচিভমেন্ট। সো আমরা আমাদের দেশে অনেক সমস্যা আছে, আমি জানি অনেক সমস্যার কথাও আপনারা বলতে চান। আপনাদের জনপ্রতিনিধি এখানে আছেন, কৃষিমন্ত্রী আছেন, আমরা পরবর্তীতে যে প্রতিবন্ধকতাগুলি আছে সেগুলো নিয়ে কথা বলবো। সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকের একটা দিন ব্র্যান্ডিং Bangladesh, Bangladesh কে তুলে ধরি, Bangladesh এর আমকে তুলে ধরি, এই চাঁপাইনবাবগঞ্জের মানুষগুলা যারা পরিশ্রম করে এই এত সুন্দর, আমরা কিন্তু অভিভূত হয়েছি। আমের যে রং, আমের যে সাইজ, এখনো খাই নাই, তো খাওয়ার পরে বলতে পারবো আমের স্বাদ কত ভালো। তো এইটা কিন্তু আমরা উৎসাহিত হয়েছি এবং আমি আশা করি এই উৎসাহটাকে আপনারা নিয়ে যাবেন।
মেইন প্রতিবন্ধকতা যেটা আছে যে আমাদের মার্কেটিং, আমাদের আমের কোয়ালিটি নিয়ে কারো কোনো সন্দেহ নাই, কিন্তু এক এক দেশে যেটা বলা হলো যে ফাইটো স্যানিটারি রিকোয়ারমেন্টস বা বিভিন্ন রকমের স্ট্যান্ডার্ডস আছে, সেই কারণে এই যে গ্যাপ বা গুড এগ্রিকালচার প্র্যাকটিসেসের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই এই উদ্যোক্তা যিনি এখানে যার এখানে আমরা এসেছি। তো সুতরাং আমরা যদি এটা ছড়িয়ে দিতে পারি যে না, আমাদের এখানে আমরা সব ধরনের পোকামাকড় মারার জন্য যে সমস্ত কীটনাশক আছে সেগুলো আমরা নিয়ন্ত্রণ করি এবং আমাদের যে আমের কোয়ালিটি সেটা ভালো আছে, আমাদের মাটিতে ট্রিটমেন্ট আছে ভালো, তো এইগুলো সব তাদেরকে আমরা দেখাইতে চাই।